ট্রাম্প এবং তার অনুগত কিছু সদস্য। আপনারা সবাই জানেন ট্রাম্প একটা পাঁচশো শতাংশের একটা হুমকি দিয়েছে যে ভারতের ওপরে একটা হুমকি, পাঁচশো শতাংশ শুল্ক চাপানো হবে। এদিকে অবস্থা দেখুন, আমি যা বলছিলাম তার সপক্ষে যুক্তি হিসেবে কাগজে যেটা বেরিয়েছে, জয়শঙ্কর রুবিও ফোনে কথা, উদ্বেগ ইরান শুল্কে। এই দেখুন এখন লিখছে, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে সামন্তরাল প্রশাসনটা কিভাবে চলছে এবং সেখানে আর কার কার কি অবদান রয়েছে। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে আমেরিকার নতুন রাষ্ট্রদূত সার্জিও সার্জিও গোর আশার বাণী শোনানোর পরে মোদী সরকারের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আমেরিকার বিদেশ সচিব মানে বিদেশ মন্ত্রী মার্কো রুবিওর ফোনে কথা হলো। একদিকে ডোনাল্ড ট্রাম্পের রাশিয়া থেকে তেল কেনার জন্য পাঁচশো শতাংশ শুল্কের হুমকি, তার সঙ্গে ইরানের সঙ্গে বাণিজ্য করার জন্য পঁচিশ শতাংশ শুল্ক নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তারপরে এই দু দেশের সরকারের মধ্যে এই বার্তালাপে ইতিবাচক হিসেবেই দেখছে কূটনৈতিক মহল। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যেসব দেশ ইংল্যান্ড ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরে পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপাবে আমেরিকা। এই তালিকায় ভারতও রয়েছে। ট্রাম্প ইতিমধ্যেই ভারতের উপরে রাশিয়া থেকে তেল কেনার যে অপরাধে পঞ্চাশ শতাংশ শুল্ক এবং জরিমানা চাপিয়ে রেখেছেন। আজ তিনি ইরানের সঙ্গে বাণিজ্য করার জন্য পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপানোর কথা বলেছেন। তা ওই পঞ্চাশ শতাংশের সঙ্গে যোগ হয়ে ভারতীয় পণ্যের শুল্কের পরিমাণ পঁচাত্তর শতাংশ চলে যাবে কিনা সেটা স্পষ্ট নয়। ট্রাম্প সমাজ মাধ্যমে ঘোষণা করেছেন, কিন্তু আমেরিকার প্রশাসন এখনো বিজ্ঞপ্তি জারি করেনি। মানে বুঝতে পারছেন, ট্রাম্প নিজের মতো করে ঘোষণা করছে, আমেরিকার সরকারের পক্ষ থেকে কিন্তু এখনো এই ঘোষণা করা হয়নি। ট্রাম্প নিজের মতো বলে যাচ্ছেন তার সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে। ফলে নতুন করে আমেরিকাকে নিয়ে মোদী সরকারের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। হবেই, ট্রাম্প প্রেসিডেন্ট একরকম বলছে আর এদিকে কথাবার্তা একরকম হচ্ছে, একটা বিভ্রান্তি তৈরি হয়, হতেই হতেই হবে। এরপরে তার জয়শঙ্করের সঙ্গে রুবিওর কথা আশার পথ দেখাচ্ছে। সোমবার ভারতে নিযুক্ত আমেরিকার রাষ্ট্র রাষ্ট্রদূত হিসেবে প্রথম দিনই সার্জিও গোর বলেছিলেন, দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করতে সক্রিয়। মঙ্গলবার দুদেশের মধ্যে এ নিয়ে কথা হবে বলে জানিয়েছিলেন সার্জিও।
আজ বিদেশ মন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন তার সঙ্গে আমেরিকার বিদেশ সচিবের ভালো কথাবার্তা হয়েছে। তারা বাণিজ্য, জরুরি খনিজ, পরমাণু ক্ষেত্রে সহযোগিতা, প্রতিরক্ষা জ্বালানি নিয়ে কথা বলেছেন বলে জানিয়েছেন জয়শঙ্কর। এই সমস্ত বিষয়ে যোগাযোগ রাখতে তারা সম্মত হয়েছেন বলে জয়শঙ্কর জানিয়েছেন। কূটনীতিক শিবিরের মতে জয়শঙ্কর যেসব বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তার প্রতিটি একে অন্যের সঙ্গে সম্পর্কিত। এক একদিকে বাণিজ্য চুক্তি নিয়ে জট রয়েছে, সেই জটের কারণে ভারতের রাশিয়া থেকে তেল জ্বালানি কেনা, ভারত এবং রাশিয়া থেকে পরমাণু চুল্লি আরো বেশি প্রতিরক্ষা সরঞ্জাম কিনতে সম্মত হয়েছে। কিন্তু আমেরিকার শুল্কের চাপে ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে ধাক্কা খেলে ভারতীয় অর্থনীতিতে কতখানি ধাক্কা খাবে তা নিয়েও প্রশ্ন রয়ে গেছে। ব্যাপার হচ্ছে এই যে আমি বরাবরই বলছি যে দুটো দেশের মধ্যে একটা চাপানুতোর চলছে। যতই হোক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার একটা ক্ষমতা রয়েছে, এদিকে ভারত বিভ্রান্ত যে এই যে ক্ষমতা যেটা উনি প্রয়োগ করছেন সেই ক্ষমতা অনুযায়ী তিনি কতটা মানে ভারতকে বিপদে ফেলতে পারেন। আবার ওদিকে সামন্তরাল প্রশাসনের সঙ্গে যিনি যোগাযোগ করছেন তিনি হচ্ছেন মার্কো রুবিও। মার্কো রুবিওর সঙ্গে কালকে যে কথাবার্তা হয়েছে তা বেশ, জয়শঙ্করজি বলেছেন ব্যক্তিগত মহলে বেশ আশাপ্রদ মতো কথা হয়েছে। আমরা বাণিজ্য চুক্তির দিকে যদি এইভাবে এগোতে থাকি তাহলে বাণিজ্য চুক্তি হয়ে যেতে পারে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে হুমকি দিচ্ছেন এবং সারা বিশ্বের কাছে যেভাবে বার্তাটা গিয়ে পৌঁছাচ্ছে তাতে ভারতের কাছে সেটা অস্বস্তিকর হয়ে যাচ্ছে। খুব স্বাভাবিক কথা, যদি দেশের প্রেসিডেন্ট একটা এরকম হুঙ্কার দেন, আবার তার অন্য মন্ত্রিসভা এবং তার সরকার যাই বলুন না কেন তারা আবার উল্টো বার্তা দেয়, তাহলে ভারত কোনটা নিয়ে বিশ্বাস করবে আর কোনটাকে ভরসার বাইরে রাখবে, এটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। যদিও মার্কো রুবিও এবং জেডি ভান্স বরাবরই ভারতের সঙ্গে সম্পর্ক রেখে যাচ্ছেন এবং একে অপরের সঙ্গে কথাবার্তা চালিয়ে যাচ্ছেন। আরো কি বলা হচ্ছে, আরো বলা হচ্ছে এখানে বাণিজ্য মন্ত্রকের শীর্ষ সূত্রের দাবি, ইরানের সঙ্গে ভারতের বাণিজ্য পরিমাণ দেশের মোট বাণিজ্যের তুলনায় মাত্র পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট, মানে জিরো দশমিক ওয়ান পাঁচ এক পাঁচ শতাংশ, মানে পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট। ভারতের প্রথম পঞ্চাশটি বাণিজ্য সহযোগীর মধ্যে ইরান আসে না। গত অর্থ বছরে দুদেশের মধ্যে একশো ষাট কোটি ডলারের বাণিজ্য হয়েছিল। এর মধ্যে ভারতের রপ্তানির পরিমাণ ছিল একশো কুড়ি কোটি ডলার, তার প্রায় ষাট শতাংশই বাসমতি চাল। ফলে চাল রপ্তানিকারকদের মধ্যে রপ্তানিকারীদের মধ্যে কিছুটা হলেও আশঙ্কা তৈরি হয়েছে। চাল রপ্তানিকারী সংগঠন সূত্রের দাবি, ইরানের প্রতিবাদ বিক্ষোভে কেন্দ্র করে অস্থিরতার জেরে ইতিমধ্যেই চাল আমদানিতে ধাক্কা খেয়েছে। রপ্তানি করা চালের দাম দেরিতে মিলেছে। এখন কি হচ্ছে জানেন, ইরানের হাতে টাকা নেই, ইরান ডলার দিতে পারছে না, কারণ স্যাংশনে ইরান পড়ে রয়েছে। ইরানের সঙ্গে বার্টার সিস্টেমে কাজ হচ্ছে, মানে তুমি আমাকে যতটা তেল দেবে আমি সেই অনুযায়ী তোমায় খাদ্যপণ্য পাঠিয়ে দেবো। তুমি টাকা দিতে পারছো না, ঠিক আছে, মানে এটাকে বলে বার্টার সিস্টেম, মানে তুমি আমায় দাও, তোমার প্রোডাক্ট আমি নিয়ে নেবো। এটা কাগজে খুব চলে বার্টার সিস্টেম, সব ব্যবসাতেই চলে, কাগজে বেশি চলে। যে আমি তোমার বিজ্ঞাপন ছেপে দিলাম, তার বদলে তুমি আমায় কিছু মাল দিয়ে দিলে, সেই মালটা আমি আমার যারা এজেন্ট রয়েছে তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে তাদের একটু সেল করতে উদ্বুদ্ধ করবো। এটা হয় বাটার সিস্টেম। এই বাটার সিস্টেম আমি প্রচুর করেছি। তো এই বাটার সিস্টেমে যেটা চলছে সেইখানে টাকাটা কিন্তু ভারতবর্ষকে দিতে হচ্ছে। যে চালটা রপ্তানি করছে কোনো আমনা মানে রপ্তানিকারক, সে তো দিয়ে যাচ্ছে, সে তো ডলার পাচ্ছে না। ডলারটা দেবে কে? ডলারটা দিচ্ছে হচ্ছে ভারতবর্ষ। এখন চালই যদি আমদানি ওরা না করে, তাহলে পরে বিশ্বের আমাদের যে ভারতবর্ষের যে রপ্তানিকারক আছে তারা একটুখানি অসুবিধার মধ্যে পড়বে। ভারতবর্ষ যতই টাকা দিক, রপ্তানি যদি না হয় তাহলে টাকাটা আসবে কোত্থেকে? আর বাণিজ্য চুক্তি সম্পর্কে যেটুকু শোনা যাচ্ছে, খুব সম্ভবত ফিফটিন পার্সেন্টের আশেপাশে চুক্তিটা হবে। মানে ভারতবর্ষের ওপরে পনেরো পার্সেন্ট শুল্ক, বারো থেকে পনেরো বরাবরই আমি বলে আসছি, বারো থেকে পনেরো পার্সেন্ট শুল্ক একটা ধার্য হবে। সেটা আগামী সপ্তাহে আবার একটা শুল্ক প্রতিনিধি ওদের আসবে, আমাদের শুল্ক প্রতিনিধি বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং তার সঙ্গী সাগরেদরা বসবেন, বসে পরে ঠিক হবে যে কতটা সত্যিকারের শুল্কটা হবে। তবে ওই যে পাঁচশো পার্সেন্ট হুমকির সঙ্গে মার্কিন সরকার, যাকে আমি সরকার বলবো, একা একা প্রেসিডেন্ট কিছু নয়, আমাদের একা প্রধানমন্ত্রী যদি একটা হুমকি দেন, সরকার যদি উল্টো কথা বলে, সে হুমকি টেকে না। বলে মার্কিন সরকার যেটা বলছে সেটাকেই ধার্য করতে হবে এবং মার্কিন সরকার যদি সই করে তাহলে সেটাই হবে গিয়ে আক্ষরিক অর্থে একটা বাস্তবিক চুক্তি। এখন এই বাস্তবিক চুক্তি কত তাড়াতাড়ি হয় সেটাই দেখতে হবে, কারণ আমেরিকা কিন্তু খাবার পাচ্ছে না, তাদের কিন্তু মানে সংকটটা বেশি। ওই কারণে আমি বলছি যে হয়তো ভারত এই চুক্তিতে সম্মত হবে যদি ট্যারিফটা বারো থেকে পনেরো পার্সেন্টের মধ্যে হয় তাহলে। এবার ট্রাম্প কত হুমকি দিল না হুমকি দিল, ট্রাম্পকে ঝেলতে হবে কত, বড় জোর দু বছর আড়াই বছর, আর যদি ইমপিচ হয়ে যান তাহলে ন মাস, এই তো হচ্ছে গল্প। কিন্তু সম্পর্কটা যে আমাদের সঙ্গে মার্কো রুবিও এবং জেডি ভান্স করে চলেছেন, যেটা আমি বরাবর আপনাদের বলে আসছিলাম, সেটা একদম ছাপার অক্ষরে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আমি যে খবর আপনাদের দিয়েছি সেই খবরের এক চুলো। আগামীকাল নতুন বছর পড়বে, নতুন বছরের আগাম শুভেচ্ছা আপনাদের আমি জানিয়ে রাখি। আজ প্রয়াতা খালিদা খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়া, সেই উপলক্ষে ভারতবর্ষ প্রধানমন্ত্রী শোক জ্ঞাপন করেছিলেন এবং বিশেষভাবে পাঠানো হয়েছে আমাদের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্করকে তার শেষকৃত্যে উপস্থিত থাকার জন্য। আমি যখন খবর করতে বসছি এই দুটোর সময়, তখনও পর্যন্ত যতটুকু খবর আমি পেয়েছি তাতে ডক্টর জয়শঙ্কর কুর্মিটোলা এয়ারপোর্টে নেমেছেন এবং সেখানে তাকে যথাযোগ্য সম্মানের সঙ্গে বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সমস্ত উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা আছেন এবং তারেক রহমান এবং তার সঙ্গী সাথীরা তাকে ওখানে অভ্যর্থনা জানান। ওখান থেকে তিনি সমাধিস্থলে যান, উদ্দেশ্যে যান। এখন ওখানে প্রায় আলাদাভাবে দশ মিনিট তারেক জিয়ার সঙ্গে জয়শঙ্করজির কথা হয় ওই এয়ারপোর্টেই। এখন ভারত কেন জয়শঙ্করজিকে পাঠালো? এখন জয়শঙ্করজিকে পাঠানোর পেছনে একটা অনেক বড় কারণ আছে। দেখুন, বাংলাদেশ কিন্তু আমাদের শত্রু নয়, বাংলাদেশবাসীও আমাদের শত্রু নয়। আমাদের শত্রু হচ্ছে এই জেহাদি ইউনূস এবং তার গ্যাং।
এই বার্তাটা পৌঁছানোর জন্য জয়শঙ্করজিকে সেখানে পাঠানো হয়েছিল। এর পেছনে আরো অনেক ঘটনা রয়েছে, আমি পরে আসছি। এখন এই যে কুড়ি দশ মিনিট যে আলাদা করে কথা হলো, সেই নিয়ে এখন বিশ্ব মিডিয়া কিন্তু তোলপাড় হচ্ছে। একটা জিনিস জানবেন যে ভারতবর্ষের মতো বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, তার কূটনীতি বুঝতে গেলে আপনাদের অনেক পড়াশোনা করতে হবে, অনেক কিছু জানতে হবে, তবে আপনারা বুঝতে পারবেন যে ভারত কোন কূটনৈতিক পথে চলছে, আগামী দিনে বিশ্ব কোন দিকে যাচ্ছে। দু হাজার ছাব্বিশে একটা অস্থির পরিস্থিতি বিশ্ব হবে, হয়ে যাবে। আমি পরে ব্যাখ্যায় আসছি কি হতে পারে। তো এই যে বাংলাদেশ সফরের মধ্যে দিয়ে তিনি এটা বোঝাতে চাইলেন তারেক জিয়াকে, যে তারেক রহমানকে, যে আপনাকে যে আমরা গ্রিন সিগন্যাল দিয়েছিলাম, এখনো আপনার পাশেই আমরা আছি। একটা সুস্থ বাংলাদেশ গড়ুন, একটা সুস্থ নির্বাচন করুন যেখানে সব দলের অংশগ্রহণ থাকবে, এবং মৌলবাদকে আপনারা ধ্বংস করুন, শেষ করুন। এখন দেখুন, তারেক জিয়ার কাছে আগেই খবর ছিল, তারেক জিয়া কখনোই না করবেন না তার মার অন্তিম কার্যে পার্শ্ববর্তী বড় দেশের একজন প্রধান আসতে চাইছেন, কখনো করবেন না, তাই তো। এখন তারেক জিয়া পরিষ্কার তাকে বলে দিয়েছেন, হ্যাঁ আমাদের পক্ষ থেকে এটা আপনাকে আমন্ত্রণ জানাতে দেরি হয়েছিল, কিন্তু আপনি আপনারা নিজে আমাকে ফোন করেছেন আপনাদের ওখান থেকে, তাই আমি মানে আপ্লুত, আপনি আসুন, আপনার যথাযোগ্য সম্মানের সঙ্গে আমরা আপনাকে এ করে নেব। তো যাই হোক, এখন তারেক জিয়া সঙ্গে এই যে কথা হলো, এখন যার মার শেষকৃত্যে যে দেশের সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কূটনৈতিক মানে ব্যক্তিদের মধ্যে এক দুই তিন চার করে যদি আপনি গোনেন, তার মধ্যেই থাকবেন হচ্ছে এস জয়শঙ্কর। তার মতো ব্যক্তি যখন অংশগ্রহণ করেন তখন জামাতের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হবেই। এটাও কিন্তু একটা কূটনৈতিক চাল। একটা মেসেজ পাঠানো হলো বাংলাদেশকে যে আমরা তোমাদের শত্রু নই, বাংলাদেশ সাধারণ মানুষ, আমরা তোমাদের শত্রু নই। দুই, তারেক জিয়াকে একটা মেসেজ পাঠানো হলো যে আপনাকে যেমন আমরা যেমন গ্রিন সিগন্যাল দিয়েছি তেমনই কিন্তু আপনার সঙ্গেই আছি, আপনি একটা সুস্থ বাংলাদেশ গড়ুন। তৃতীয়, জামাতকেও একটা মেসেজ দিয়ে দেওয়া হলো যে জামাত আর বিএনপি দুটোকে ভারতবর্ষ আলাদা করে দেখছে, কারণ ভারতবর্ষ কখনো মানে ওই একে কি বলে সন্ত্রাসবাদী দলকে, রাজাকারদের ভারতবর্ষ সহ্য করতে পারে না। এখন আমার যে পোস্টটা আমি দিয়েছিলাম সেখানে নানান লোকে নানান মতামত ব্যক্ত করেছেন। কেউ বলছেন বিএনপি ছাড়া গতি নাই, কেউ বলছেন আক্রমণ করা ছাড়া গতি নাই, নইলে পরে বসে বসে বুড়া আঙুল চুষুন। এই আপনারা যারা লিখছেন না, আপনারা একটু ইউটিউব আর ফেসবুকের বাইরের পৃথিবীটা একটু দেখুন, কূটনৈতিক হালচালটা দেখুন, দু হাজার ছাব্বিশে কি ঘটতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ কিন্তু দু হাজার পঁচিশ হবে না, দু হাজার ছাব্বিশে কিন্তু সারা পৃথিবী অশান্ত হয়ে যাবে। কি হবে আমি আপনাকে আজকে বলে দিচ্ছি, দু হাজার পঁচিশের শেষ দিনে দু হাজার ছাব্বিশের শুরুর থেকে কি মার্চের পর থেকে কি কি হতে যাচ্ছে। যেমন ট্রাম্প তাল ঠুকছেন, উনি ভেনেজুয়েলা আক্রমণ করবেন, খবর পেয়েছেন নিশ্চয়ই। ট্রাম্প যদি ভেনেজুয়েলা আক্রমণ করে তাহলে ট্রাম্প একটা দিকে ফ্রন্ট খুলে ফেলল, ভারত, চীন, রাশিয়া এরা এখন পাওয়ার শিফটিং এর মধ্যে রয়েছে। এখন সবাই চাইছে যে আমেরিকাকে কোণঠাসা করো, ডি ডলারাইজেশন করো, বিকল্প মুদ্রা করো, ব্রিক্স তৈরি করো, আমেরিকাকে তার অধিকার খর্ব করো। এটা হচ্ছে এখন ট্রাম্প যদি ওখানে ভেনেজুয়েলায় যদি ফেসে যায় তাহলে ইরান ইসরায়েল আক্রমণ করে দেবে, কারণ ইসরায়েলে সমস্ত মানে এটা ব্যাকিংটা আছে কার? ট্রাম্পের, আমেরিকার। হলো ট্রাম্প ওখানে কিছু করতে পারবেন না তখন, বা ট্রাম্প যদি সাহায্য করতে যায় তাহলে ট্রাম্পের কাছে দুটো ফ্রন্ট খুলে গেল। এবার চায়না বসে আছে, চায়না তখন তাইওয়ানে ঢুকে পড়বে। এদের তাইওয়ানের সুরক্ষার দায়িত্ব নিয়ে রেখে দিয়েছে ট্রাম্প, মানে আমেরিকা। এবার তাহলে ট্রাম্পকে কি তিনটে ফ্রন্টে আসতে হবে? এবার চতুর্থ ফ্রন্টটা খুলবে হচ্ছে রাশিয়া।
চতুর্থ ফ্রন্ট কোথায় খুলবে? কারণ ইউরোপ একশো বিলিয়ন টাকা ডলার দিয়েছে ইউক্রেনকে যে তুমি যুদ্ধ করো, অস্ত্র কেনো আর যুদ্ধ করো, রাশিয়াকে টাইট মারতে হবে। এইবার একেবারে তেড়ে ফুড়ে ইউক্রেনকে মারতে লেগে যাবে আমেরিকা, এই রাশিয়া। তাহলে আমেরিকা ওখানে ঢুকতে গেলে আমেরিকার চারটে ফ্রন্ট হয়ে গেল। এই সুযোগে ভারত করবে কি, পাকিস্তানকে আক্রমণ করবে। তাহলে পাকিস্তান এখানে কোন জায়গা পাবে বলুন? পাঁচ নম্বর ফ্রন্ট কি বা আমেরিকা খুলবে? আমেরিকা যত শক্তিশালী দেশ হোক, পাঁচ নম্বর ফ্রন্ট খুলতে যাবে না, চার নম্বর ফ্রন্ট খুলতে যাবে না, তিন নম্বর ফ্রন্ট খুলতে যাবে না, তাইওয়ানকে বাঁচাতেও যাবে না, ইউক্রেনকে বাঁচাতেও যাবে না। সে শুধু নিজের স্বার্থ বোঝে ভেনেজুয়েলা নিয়ে পড়ে থাকবে, কারণ ভেনেজুয়েলা তেল আর খনিজ সম্পদের ওপরেতে ট্রাম্পের আমেরিকার নজর। তাই নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া সে পৃথিবীতে কাউকে চেনে না। ফলে এই যুদ্ধ করতে করতে এরা সমস্ত শেষ হয়ে যাবে এবং আমেরিকার যে মানে দাদাগিরি সেটাও কিন্তু সারা বিশ্বের সামনে কমতে লেগে যাবে। এই যখন অবস্থা, তখন ভারতবর্ষ বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, এটাই তো একজন প্রশ্ন। ভারতবর্ষ বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে? ভারত, এই যে আপনাদের বাংলাদেশের রাষ্ট্রদূতকে হঠাৎ ফেরত পাঠানো হলো, মানে বাংলাদেশে আপনাদের মিডিয়া বলা হচ্ছে যে তাকে হঠাৎ ডেকে পাঠানো হলো কেন? আসলে ডেকে পাঠানো হয়নি, তাকে ভারতবর্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি বাংলাদেশে গিয়ে সরকারকে এই কথাগুলো বলুন যে আত্মমর্যাদা সম্পন্ন দেশ হিসেবে টিকে থাকার দায়িত্ব বাংলাদেশের। এই সিদ্ধান্ত বাংলাদেশকে নিতে হবে যে তারা আত্মমর্যাদা সম্পন্ন দেশ হিসেবে টিকে থাকতে চায় কিনা। সেই মেসেজটাই পৌঁছে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি আছেন রিয়াজ হামিদুল্লাহ, তাকে ডেকে পাঠিয়ে এই কথাটি বলে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছে। আপনাদের সাথে উল্টোপাল্টা খবর হয়। এখন ইউনূস বহু চেষ্টা করেছে যে মোদি সাহেবের জন্য সঙ্গে এবং জয়শঙ্করজি দোভালজির সঙ্গে একটা বৈঠক করার। খলিলুরকে বহু চেষ্টা করেছে, খলিলুর পারেনি বলে খলিলুরকে অনেক কথা শুনিয়েছে। এইখানে উনি হাত পা জুড়ে জুড়ে লেগে পড়েছেন, চারদিকে দৌড়দৌড়ি করছেন, একটা যদি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় ডক্টর জয়শঙ্করের সঙ্গে। আজকে একটা ভারতীয় হাই কমিশনে একটা অনুষ্ঠান আছে, সেখানে বিশিষ্ট ভারতীয়দের সঙ্গে মিলিত হবেন ডক্টর জয়শঙ্কর, এবং সেখানে একটা ভোজেরও আয়োজন আছে। সেখানে বিভিন্ন বাংলাদেশি নামী সাংবাদিকদেরও ডেকে পাঠানো হবে, নামী ব্যক্তিদেরও যেমন ডেকে পাঠানো হচ্ছে। তা সেখানেও অন্তত যাতে পাঁচ মিনিটের জন্য কথা বলতে পারেন তার জন্য এখন উঠে পড়ে লেগেছেন ডক্টর ইউনূস। এখন দেখা হবে কি হবে না, কথা হবে কি হবে না তা আমি জানি না, কিন্তু আমার যতদূর মনে হয় এই সন্ত্রাসবাদী ইউনূসের সঙ্গে ডক্টর জয়শঙ্কর হয়তো দেখা নাও করতে পারেন। আর যদি দেখা হয় তাহলে পরে তাকে তার ঔকাত সমঝে দেবে। আমাদের হিন্দিতে একটা কথা আছে, এই যে বলছেন না আপনারা বলছেন এই ধমকে দিচ্ছে, এই ভারত নিয়ে নেবো, অমুক নিয়ে নেবো, সেভেন সিস্টার নিয়ে নেবো বলে খুব চেঁচামেচি করে। হিন্দিতে একটা কথা আছে, কুত্তা আপনা গলি মে শের হ্যায়। তোমার ঘরে ঢুকে আমাদের টপ কূটনীতিক ঘুরে আসছে, একেবারে বারো ঘন্টা কাটিয়ে আসছে, তোমরা কিছুই তোমাদের করার ক্ষমতা নেই। শের শের হতা হ্যায়, বাঘ যে বাঘই। বলেছি না ভারতের থেকে বড় গুন্ডা দক্ষিণ পূর্ব এশিয়ায় আর নেই। এই গুন্ডা গুন্ডামি দেখাচ্ছে না, যেদিনকে গুন্ডা দেখা গুন্ডামি দেখাবে সেদিনকে বুঝতে পারবেন যে কতটা জলে আছেন, কতটা ডাঙায় আছেন। আপাতত সবাই ভালো থাকবেন। নতুন বছরের আগাম শুভেচ্ছা দিয়ে।